আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন যে ড্রাগনটা দেখছেন এটি হলো Chimera Variegated। এটার গাছের বৈশিষ্ট্য, গাছটা সবুজ এবং লাল। আমরা অনেক ক্ষেত্রে দেখি যে ওট ভেরিকেটেড যেরকম হলুদ আর সবুজ থাকে, আর এটার বৈশিষ্ট্য হলো লাল আর সবুজ থাকে এটার গাছ। তো দেখতে খুবই সুন্দর গাছটা। আর এই গাছে ফলের রিভিউ খুব কমই পাওয়া যায় ইন্টারনেটে। সো আমার বাগানে বেশ কয়েকটা হয়েছে, চুরিও হয়ে গেছে। তো এটা আমরা একটু আর্লি হারভেস্ট করছি, পরিপূর্ণ ম্যাচিউরড হয় নাই। দেখি এটার ভিতরটা কেমন হয়। Chimera Variegated, আলহামদুলিল্লাহ ভিতরটা সাদা। এই গাছগুলো একটু লতানো টাইপের হয়ে থাকে আর লাল বর্ণের হয়ে থাকে এবং সবুজ, এই জন্য দেখতেও খুবই সুন্দর। তো আগে অনেকেই বলতো যে এই ভ্যারাইটিগুলোতে ফল হয় না, তা আসলে এটা ভুল কথা। তো সর্বশেষ আমরা ফলের দেখা পেলাম এবং যথেষ্ট ফুল হয় এবং এগুলো সেলফ পলিনেটেড, এটা ক্রস করা লাগে না, অটোমেটিক ফল সেট হয়ে যায়। তো চলুন আমরা এটার ব্রিক্স দেখি। যদিও পরিপূর্ণ ম্যাচুরিড হয় নাই, তার পূর্বে আমরা পেরে ফেলছি, কারণ বেশ দুই তিনটা ভ্যারাইটি চুরি হয়ে গেছে, এই জন্য এটা আর রিস্ক নিলাম না। দেখা যাক এটার সুইটনেস কেমন হয়। এটা আজকে আমি প্রথমেই টেস্ট করব। এই ভ্যারাইটিটা খুবই রেয়ার বাংলাদেশে। তো দেখা যাক, বিসমিল্লাহ। এগারো পয়েন্ট ষাট, অনেক কম, এটা হওয়ারই কথা, অস্বাভাবিক না। আরও একটু দেই দেখি জুসটা, কারণ একই জায়গায় দুইটা ফল ছিল, একটা চুরি হয়ে গেছে আর একটা আমি নিয়ে আইছি। আধা কাঁচা, পরিপূর্ণ পাকে নাই। দেখি এবার একটু কেমন হয়। এগারো পয়েন্ট পঞ্চান্ন, একটু কম মিষ্টি, হয়তো আরও একটু মিষ্টি হবে পরিপূর্ণ পাকলে হয়তো বা। তারপর একটু টেস্ট করে দেখি, যদিও ঠান্ডা লাগছে, এটার কোনো ঘ্রাণ আছে কিনা সেটা বলা যাচ্ছে না। জিভে, আমাদের জিভে কি বলতে চাই, বিসমিল্লাহ। একটু হালকা টক, মিষ্টির পরিমাণ একটু কম, তবে হালকা একটু টক আছে। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।